কুষ্টিয়ার দৌলতপুরে সিয়াম সতেরো নামে এক কলেজ ছাত্রের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ মঙ্গলবার তিরিশে ডিসেম্বর সকাল উপজেলার বোয়ালিয়া ইউনিয়নের মধুগাড়ি পূর্বপাড়া গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনে বাঁশঝাড়ের ভিতর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সিয়াম একই এলাকার শিপন আলীর ছেলে এবং সে দৌলতপুর কলেজের একাদশ শ্রেণীর প্রথম বর্ষের ছাত্র। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ মঙ্গলবার সকালে স্থানীয় কৃষকরা ফসলের মাঠে কাজে যাওয়ার সময় বাঁশঝাড়ের মধ্যে সিয়ামের মরদেহ পড়ে থাকতে দেখে পরিবারের লোকজন ও পুলিশকে খবর দেয়। খবর পেয়ে দৌলতপুর থানা পুলিশ বেলা এগারোটার দিকে ঘটনাস্থলে গিয়ে নিহত সিয়ামের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করে। নিহত সিয়ামের বাবা ও স্থানীয় মসজিদের মুয়াজ্জিম শিপন আলী জানান, গতকাল সোমবার বিকেলে পাঁচটার দিকে সিয়াম বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর সে আর বাড়িতে ফেরেনি। অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। তার মোবাইল ফোনটিও বন্ধ ছিল। কলেজ ছাত্রের মরদেহ উদ্ধারের বিষয়ে দৌলতপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমান বলেন, মধুগাড়ি পূর্বপাড়া গ্রামের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনের বাঁশঝাড়ের ভিতর থেকে সিয়ামের মরদেহটি উদ্ধার করা হয়েছে। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নাই বলে তিনি জানান। তিনি আরও বলেন, ময়নাতদন্তের জন্য মরদেহ কুষ্টিয়া জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের পর মৃত্যুর কারণ জানা যাবে বলে তিনি জানান। তাজা সংবাদ, কুষ্টিয়া।